নিশিরাতে যখন খিদা লাগে তখন কিন্তু এই নাস্তা তৈরি করি, কারণ এটা বানানো খুবই সহজ আর রেস্টুরেন্ট থেকে এনে খেলে অনেক বেশি খরচ হয়। বাসায় যদি তৈরি করা যায় অল্প খরচে সবাই মন ভরে খেতে পারে। চলুন আজকে তৈরি করি চিজি পাস্তা। আর রান্নার ধরনটা একটু ভিন্ন, বাট খেতে অসাধারণ লাগে। এখানে চার কাপ পানিতে রান্নার তেল আর দিয়েছি হলো সামান্য পরিমাণ লবণ। এখন পাস্তাটাকে রান্না করে নেব। ভাত রান্না করার জন্য যে পরিমাণ পানি অ্যাড করতে হয় ঠিক ও পরিমাণ পানি দিয়ে ভাত রান্নার মতোই কিন্তু এটাকে রান্না করে নিতে হবে, যতক্ষণ না অবধি সিদ্ধ হয়ে যাচ্ছে। সিদ্ধ হওয়ার পর তুলে নিতে হবে। দেখে হয়তো বুঝতে পারছেন আমি একটু একটু করে নাড়াচাড়া করছি, নতুবা দলা পাকিয়ে যাবে। আর এখানে যেহেতু রান্নার তেল দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ, তাই কিন্তু একটার সাথে একটা লেগে যাবে না। এখন তুলে নিচ্ছি একটা স্ট্রেনারে। আর তুলে নেওয়ার পর এটা কিন্তু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে, নতুবা এভাবে একসাথে রেখে দিলে জোড় পাকিয়ে যাবে। আশা করছি এই ছোট ছোট টিপসগুলো যদি ফলো করেন আপনিও কিন্তু মজা করে পাস্তাটা রান্না করতে পারবেন, কখনো আর রেস্টুরেন্ট থেকে কিনে এনে খেতে হবে না। এখানে দিয়ে দিচ্ছি আমার নিজের হাতে তৈরি করা বাটার। বাটার এর মধ্যে অনেক কাপড় নিয়েছেন, যদি কারো লাগে নিতে পারেন। আর এটা হলো চিকেন পাউডার। আর চিকেন পাউডারটাও দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। চিকেন পাউডারে লবণ দেওয়া থাকে, তাই কিন্তু আলাদা করে আর লবণ দিতে হবে না। এখানে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, আর কাঁচামরিচগুলো মাঝখান থেকে কেটে দিয়েছি। সামান্য পরিমাণ আদা রসুন বাটা। এখন খুব ভালো করে চিকেনটাকে রান্না করে নিচ্ছি। ছয় সাত মিনিট রান্না করলেই কিন্তু চিকেনটা রান্না হয়ে যাবে। এখন আমি এখানে কিছু চিংড়ি দিয়ে দিলাম, আবারও সামান্য পরিমাণ চিকেন পাউডার দিয়ে দিলাম। এতে করে চিংড়ির ভেতরে মশলাটা খুব ভালোভাবেই ঢুকে যাবে। আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম পেঁয়াজ। আর পেঁয়াজটা আমি কুচি করে নিয়ে নিই, এভাবে কিন্তু পেঁয়াজটাকে খুলে খুলে নিয়েছি, এতে করে খেতে অনেক টেস্টি লাগে। আর চাইনিজ রান্নাগুলো কিন্তু এভাবে করে যদি পেঁয়াজ দিয়ে রান্না করা হয় খেতে বেশ ভালো লাগে। এখানে আমি দিয়ে দিলাম হলো বাটার, আর বাটারটা দেওয়ার পর দিয়ে দিলাম ডিম। আর ডিম এখানে আমি চারটা ডিম দিলাম। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে অল্প করে লবণ দিয়ে মিলিয়ে নিয়েছি। এখন আমি খুব আলতো হাতে নেড়ে মিশিয়ে নেব। নিচের পাটটা একটু শক্ত হলেই কিন্তু নাড়া দিতে হবে, নতুবা একদম ডিমটা কিন্তু মানে মাংসের সাথে মিশে যাবে, ডিমের কোনো অস্তিত্ব থাকবে না, এরকম হয়ে যাবে আর কি। ওপর থেকে দিয়ে দিলাম টমেটো সস। আর টমেটোর সসটা একটু বেশিই লাগে, যেহেতু এটা পাস্তা, পাস্তার মধ্যে সসের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে খেতে বেশি ভালো লাগে। এখন অনবরত নাড়াচাড়া করতে হবে। টেস্টটা কিন্তু অনেক ভালো আসছে, আমি একটু চেক করে দেখলাম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিজ, আর চিজটাও কিন্তু আমার নিজের হাতে তৈরি করা। আচ্ছা, এখানে আমি যে যে মশলাগুলো ইউজ করেছি আপনারা চাইলে কিন্তু এগুলো আমার কাছ থেকে নিতে পারেন। নিতে চাইলে ইনবক্স করবেন, অথবা আমার অনেক ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর চিজের পরিমাণ একটু বাড়িয়ে দিলাম। আর পাস্তার মধ্যে চিজটা আমার কাছে বেশ ভালো লাগে। কারা কারা পাস্তাতে এভাবে চিজ দিয়ে মিলিয়ে খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর যাদের ভালো লাগে তারা কিন্তু ঠিক এভাবে রান্না করবেন। যারা নতুন রাঁধুনি ব্যাচেলার ভাইরা আছেন, আমার রান্নাকে পছন্দ করে বাসায় তৈরি করেন, মা কি মজা যে হয়েছে কি বলবো। এভাবে তৈরি করবেন, বাসায় এনজয় করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়। ইনশাআল্লাহ নতুন কোনো রেসিপিতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।